গল্প প্রথম প্রেম বুঝি এমন হয়। প্রথম প্রেম ভালোবাসতে শেখায়, প্রথম প্রেম স্বপ্ন দেখতে শেখায়, প্রথম প্রেম সাহস বাড়ায়, প্রথম প্রেম সঞ্চয় করতে শেখায়, প্রথম প্রেম চুরি করতে শেখায়, প্রথম প্রেম মোবাইলের কল মেসেজ ডিলিট করতে শেখায়, প্রথম প্রেম মোবাইল সাইলেন্ট রাখতে শেখায়, প্রথম প্রেম অতি দ্রুত মেসেজ টাইপ করা শেখায়, প্রথম প্রেম নিচু স্বরে কথা বলতে শেখায়, প্রথম প্রেম কারণ ছাড়া কি হাসি দিতে শেখায়, প্রথম প্রেম রাত জাগতে শেখায়, প্রথম প্রেম ছটফট করতে শেখায়, প্রথম প্রেম স্কুল কলেজে নিয়মিত উপস্থিত থাকতে শেখায়, প্রথম প্রেম চিঠি লিখতে শেখায়, প্রথম প্রেম ফাঁকিবাজি শেখায়, প্রথম প্রেম শুক্রবার বিরক্তি বানায়, প্রথম প্রেম বোঝায় অভ্যাস কী জিনিস, প্রথম প্রেম বোঝায় দূরে থাকার যন্ত্রণা, প্রথম প্রেম বোঝায় ধরা খাওয়ার শাস্তি কতটা কঠিন, প্রথম প্রেম বোঝায় ফ্যামিলি কতটা কঠিন হতে পারে, প্রথম প্রেম কাঁদায়, প্রথম প্রেম বিশ্বাস নষ্ট করে, প্রথম প্রেম ভুলতে না পারার স্মৃতি রেখে যায়।